রাতের বাজে এখন সাড়ে দশটা। সারাদিন অফিস করে আইসা মানে অগোছালো বাসা গোছানো যে ব্যাপারটা, এবং একটু পরে বাসাটা ক্লিন করার পাশাপাশি জুসও বানাইতে হবে। আর আমার অবস্থা যদি দেখাই, এই যে কামলা, আমি সারাদিন খেটে আসছি অ্যান্ড এখন হচ্ছে পুরো রুমগুলো গুছাবো অ্যান্ড জুসও বানাবো। চলুন আজকে হচ্ছে আপনাদের একটা হোম ট্যুরের ভিডিও দিই। আমি সারাদিন অফিস করার পরও কী পরিমাণ প্যারা বাসায় এসে নেই, আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না। এই রুমটা মোটামুটি ঝাড়ু দেওয়া শেষ করছি। ওকে, এবার টেবিলটা একটু ক্লিন করতে হবে। একটা মজার জিনিস না, এটা দেখেন, এটা হচ্ছে ওয়েট টিস্যু। তো আমার তো ভাই বাসায় কেউ নাই, মানে বাচ্চা তো দূরের কথা, বাট ওয়েট টিস্যুগুলো আমি যেটা করি সেটা হচ্ছে এটা একটা সুন্দর স্মেল আছে এবং আমার ডেস্কটা আমি অলওয়েজ ক্লিন করি, যেটা হয় ধরেন একদম নিট অ্যান্ড ক্লিন। বিশেষ করে পিসিটাকে অলওয়েজ ক্লিন করতে হবে। যে পরিমাণ ঘামতেছে, আল্লাহু আকবার। একটু অন the fan.
ঝাড়া দিয়ে আমার অবস্থা কেমন হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করি। I guess এখন দেখতে পাবেন, হ্যাঁ একদম ফোটায় ফোটায় পানি পড়ে গেছে। এক দূরে ফ্যান চালাবো, শান্তি। ঝাড়া দেওয়ার পর্ব শেষ। ভাবছিলাম ঝাড়া দেওয়ার পর্ব শেষ, কিন্তু ব্যাড লাক, বেডরুমটা এখনো বাকি আছে। বারান্দাটা ওপেন করে দিই। আল্লাহু আকবার, because ফ্লাওয়ারগুলোকে একটু পানি দিতে হবে। ফুল গাছগুলোকে একটু পানি দিব। সো এক জগ পানি নিচ্ছি, সবগুলা গাছে ভাগাভাগি করে দিব। খুব বেশি দিলে আবার গাছগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, আর না দিলে অযত্নে মরে যাবে। আর এইটা আমার খুব ভালো একটা প্যাশন, সো এইটা আমি খুব যত্ন সহকারে, আমি যত প্যারাই থাকি আমি এদের কষ্ট দিই না, পানির অভাব অ্যাটলিস্ট। শুধু আপনারা শুধু গোলাপ ফুলের গোলাপের ছবি দেখেন, কিন্তু এটার জন্য যে কি পরিমাণ প্যারা খাইতে হয় তা হয়তো কেউ দেখেন না।
সবগুলাই ডান। গাইস ইগনোর মাই জামা কাপড়, এগুলো বারান্দা আসলে শুকাচ্ছে। এখানে অনেকগুলো গাছ আছে, সবগুলো হয়তো আপনারা অন ক্যামেরা দেখতে পাচ্ছেন না, বাট এদিকে আরও আছে, একদিন দিনের বেলা দেখাবো না। ভিতরে অনেকগুলো গাছ। আচ্ছা, এটা দেখার আপনার সন্দেহ থাকতে পারে বাটির মধ্যে কি অ্যাকচুয়ালি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার রাতের খাবার, যেটা অলওয়েজ রেডি হয়ে রাতে চলে আসে from my friends home, because ভাই আমি রান্না বাড়ার প্যারাটা আসলে নিতে পারি না সারাদিন অফিস করে। সো আপাতত আমার এটাই ভরসা একমাত্র রাতের খাবার। আর দুপুরের খাবার তো অ্যাজ ইউজুয়াল অফিসে হয়ে যায় সবসময়। ওয়ার্ড্রপের অবস্থা তো আরও বাজে। ড্রেসিং টেবিলটা নেয়ার পরে একদিনও ক্লিন করা হয় নাই, মানে কি একটা অবস্থা। না, এই সাইডটা মানে একটু ক্লিন করছিলাম একবার। এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ সাজিয়ে ফেলবো। সব কসমেটিক্স এখানে থাকবে, পারফিউম কয়েকটা বোধহয় রাখছি আমি, কিন্তু উমা সরি ভাবছিলাম গ্লাস ভেঙে গেছে। আচ্ছা ব্লক হয়ে যাও। এই যে কয়েকটা পারফিউম আমি রেখেছি এখানে, ফেস ওয়াশ, স্ক্র্যাপার টুকটাক, তো এগুলো লেডিস আইটেম। কিছু জিনিস হয়তো জেন্টসদেরও লাগে, সব যে লেডিস ব্যাপারটা এরকম না। গাইস আমি শেষ, ও ক্লান্ত হয়ে গেছি, বাট মজাই লাগতেছে। জিনিসগুলো একদম ক্লিন হয়ে যাবে। I wish আমি এখন শুয়ে পড়তে পারতাম, এটা সম্ভব না। Just look at my face, দেখেন কি পরিমাণ ঘামছি আমি। হ্যাঁ, my goodness. Guys, যেহেতু কাজ করতে করতে আমার অবস্থা একদম আলু ভর্তা কেরোসিন হয়ে গেছে অ্যান্ড ঘেমে তো শেষ, সো এনার্জি গেইন করতে হবে, যেটা করবো। ইয়েস, আঙুরের জুস বানাই, তাহলে যেটা হবে, যেই পরিমাণ এনার্জি আমার অলরেডি ডাউন হয়ে গেছে, হ্যাঁ এটা কিছুটা হলেও কাম ব্যাক করবে। এতগুলো বানাতে আসলে খেতে পারবো না, অর্ধেক দিয়ে মেক করি, অর্ধেক আসলে রেখে দিই। প্রথমে সুন্দর করে ধুয়ে নিই এগুলোকে।
সো সবার প্রথমে আঙুরগুলো দিয়ে দিচ্ছি আমি, এক গ্লাসের মতো হবে I guess. ডান। দিয়ে দেবো একটু চিনি। চিনি কতটুকু দিব I don't know, আচ্ছা দিই আল্লাহ ভরসা, খুব বেশি না দিই, হোয়াইট পয়জন। Well done. এক চিমটি লবণ দিই, একটু লবণ লবণ ফ্লেভার আসবে। আল্লাহ, আবার যেন বেশি না পড়ে। ডান। পরিমাণ মতো পানি দিব, অর্থাৎ এক মগ মেপে দেই, বেশি দিলে যেটা হবে যে এক মগ একটু কম দিই, মানে আমি একা মানুষ। ফাইনালি এই সেই বিখ্যাত আঙুরের জুস, যেটার জন্য আমার নিজের জুস বের হয়ে গেছে, অর্থাৎ আমি ঘেমে ভাই লিটারালি শেষ। আল্লাহ আকবার। বাট শান্তি, খেয়ে একটু দেখি মজা হয়েছে কিনা। অসাধারণ, ট্রাস্ট মি, আপনাদের যদি খাওয়াইতে পারতাম খুব ভালো লাগতো। আপনাদের খাবার দাওয়াত আমার বাসায় একদিন চলে আসেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার এই মানে বাসার উদ্ভট কন্টেন্ট দেখছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া অ্যান্ড ভালোবাসা। আমার বাসায় একদিন দাওয়াত, চলে আসেন, বাসার অ্যাড্রেস দিব না, বাট স্টিল দাওয়াত, চলে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।